ছাদের মধ্যে ঠকঠক আওয়াজ, কে? বাদশার ঘুম ভাঙা যায়। গভীর রাতে ছাদে উঠা দেখে কে জানি কি তালাশ করে, এই তোমার ঘর কই, এই তোমার বাড়ি কই, আমার ছাদের মধ্যে তুমি কি করো? ও বাদশাহ, আমার একটা উট হারায় গেছে, এই জন্য গভীর রাতে আপনার ছাদে আমি উট তালাশ করি। বাদশাহ ডাইকা কয়, বেকুফ, তোমার মতন বেদিন দেখি নাই, তোমার মতন মানুষ আমি দেখি নাই, এত বড় বেকুফ, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তোমারে হায়াত দেয়, এই হায়াত পাইয়া যদি তুমি আমার ছাদের মধ্যে উট তালাশ করো, কিয়ামত হয়ে যাবে, কিন্তু তুমি উট পাইবা না। বলে তাই নাকি? কয় হা। এবার ডাক দিয়ে কয়, বাদশাহ, আপনার কথা যদি সত্যি হয় তাইলে আপনি আমার কথাও শুনেন। বলে কি, এত সুন্দর অট্টালিকা, এত সুন্দর আজমত, এত সুন্দর বিছানা, ওই বিছানায় শুইয়া কোনোদিন আল্লাহ পাইবেন না। আরামের বিছানায় শুইয়া আল্লাহ পাওয়া যায় না। আমার বন্ধুগণ, হঠাৎ করে তাকায় দেখে লোক নাই, শুইতে যায় ঘুম আসে না। এবার ডান কাতে ঘুরে, আরেকবার বাম কাতে ঘুরে, মনে মনে চিন্তা করে, আমার মালিক বুঝি আমার হেদায়েতের আলো দেখাইব, আমার মালিক বুঝি আমারে মালিক চিনাইব, আমার মালিক বুঝি আমারে আল্লাহ চিনাইব। নাই নাই, এক মাস নাই, দুই মাস নাই, দীর্ঘ ছয় মাস পর্যন্ত রাজ্য খালি, সিংহাসন খালি, কেউ নাই। এবার খুঁজতে খুঁজতে তাকায় দেখে বিরাট বড় সাগর, ওই সাগরের কিনারায় যেই জামা পইড়া গেছেন ওই জামাটা ছিঁড়া, ওই জামাটা ফাড়া, হাতের মধ্যে সুই লইয়া ওই জামাটারে শিলায় গড়ে গড়ে চতুর্দিকে ঘেরাও করে ডাক দিয়ে কয়, ও ইব্রাহিম ইবনে আদহাম, তুমি না আমাদের বাদশা? সকালবেলা তুমি জামা পরিবর্তন করো, বিকালবেলা তুমি জামা পরিবর্তন করো। ও বাদশা, তোমার ছয় মাস যাবৎ খুঁজা পাই না, এবার তুমি সিরা জামা হাতের মধ্যে শুইয়া তুমি সিলাইতেছো, কারণটা কি? তোমার সামনে তো বাদশাহী আছে, বাদশাহী সাইরা তুমি এই জায়গায় কেন আইলা? এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, আমি দুনিয়া ছাড়ছি, আমার মালিক আমারে গোটা পৃথিবীর বাদশা বানায়া দিছে। এবার ডাক দিয়ে বলেন, এই বাদশা, তোমার কথা বুঝি হাতের মধ্যে সুই ছিল, ওই সুইটা সাগরের মধ্যে নিক্ষেপ করে ডাক দিয়া কয়, আমি না বাদশা? কয় হ, তাইলে আমার সুইটা একটু আইনা দাও। এটা কি সম্ভব? সাগরের মধ্যে ছোট্ট সুই হারায় গেলে এটা কি পাওয়া যায় কিনা? এবার ডাক দিয়া কয়, আমি যে জগতের বাদশা, আমি হুকুম দিলে হুকুম পালন করতে পারো না, ওই জগৎ ছাইরা আমি যেই জগৎ পাইছি, আমি যেই মালিক পাইছি, আমি চাওয়া মাত্র আমার মালিক আমারে দিয়া দেয়। আয়াজ ডাক দিয়ে কয়, বাদশাহ, এই রাজ দরবারের স্বর্ণের কোনো দাম আমার কাছে নাই, মণিমুক্তার দাম আমার কাছে নাই, খচিত কোন সম্পদের দাম আমার কাছে নাই। কয় তোর কাছে কি দাম? কয় আমার কাছে সব দাম হইল, সবচেয়ে বড় দামি হইল আপনার জবানের হুকুম। আমি দেখবো না কি সম্পদ, আমি দেখবো না স্বর্ণ, আমি দেখবো না মুদ্রা, আমি দেখবো না কোনো কিছু। আমি ডাক দিয়া কই, আমার বাচ্চা হুকুম করছে, এই হুকুমের চাইতে আমার কাছে কোনো জিনিস নাই। এবার এমপি মন্ত্রী সব মাথা নিচু করে দাঁড়ায়া মনে মনে চিন্তা করে, খাতির লাগাইতে চাইলাম হইল না, হিতে বিপরীত হয়ে গেল। বাদশার মন তো আরো জয় করে নিল। এবার ডাক দেখে, আমার মনটা বড় খুশি, যে যা চাইবি আমি চাওয়া মাত্র সবকিছু দিয়া দিব। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से पाँव तक तेरे सनात कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। মালিক চিনা লাগবে। আরে কোন মালিকের কথা আমি বলি? যেই মালিক বিগয়রি আমাদিন তারাও না, যেই মালিক বিনা খুঁটিতে আপনার আমার মাথার উপরে বিরাট বড় একটা আসমান সাজায় রাখছে, একটা খুঁটি নাই। যেই মালিক আপনার আমার পায়ের নিচে বিস্তীর্ণ জমিন সাজায় রাখছে, যেই মালিক কত গাছ, কত পাহাড়, কত পানি, কত কিছু দিয়া রাখছে, ওই মালিক যদি তুমি সম্পর্ক লাগাইতে পারো, ওই মালিক ডাক দিয়া কয়, আমার বেশি ডাকা লাগে না, আমার দিল দিয়া ডাকলেই হয়। শয়তান ডাক দিয়া কয়, আল্লাহ, এই মানুষের কারণে আমি তো জাহান্নামী হয়ে গেলাম, তাইলে তুমি আমার একটু কিছু দিয়া দাও। বলে শয়তান কি বলতে চাও? শয়তান জানে নরম হইয়া আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। আল্লাহ কিছু জিনিস চাবো দিয়া দাও, আমি তো জাহান্নামী হয়ে গেছি, কি চাবি বল? এবার ডাক দিয়ে আল্লাহ লম্বা একটা হায়াত দাও। বলে দিলাম। আল্লাহ আমারে একটু শক্তিশালী বানায় দাও, দিলাম। আমারে তুমি মানুষের রক্তের রন্ধে ঢুকার তৌফিক দাও, কয় দিলাম। আল্লাহ দরজা বন্ধ থাকবে, এটার ভিতরে হাওয়া হইয়া ঢুকার তৌফিক দাও, কয় দিলাম। আল্লাহ মানুষের রন্ধে রন্ধে ধোকা দেওয়ার তৌফিক দাও, কয় দিলাম। আল্লাহ এমন ডিভাইস বাইর করব সিনেমা হলে যাওয়া লাগবো না, মোবাইলে টিপ দিব সব পেয়ে যাইব, হাতের মধ্যে গুনাহ থাকবো। আল্লাহ তৌফিক আমার দিয়া দাও, কয় যা দিয়া দিলাম। এবার শয়তান মুস্কি হাসি দিয়া কয়, আল্লাহ তুমি তো দিয়া দিছো তোমার দয়ায়, এবার তোমার আমি বলি একটা আদম সন্তান জান্নাতে যাইতে পারবে না, ধোকা দিয়া দিয়া আমি জাহান্নামে নিয়ে যাব, এত শক্তিশালী আমারে বানাই দিছো। রব ডাক দিয়ে কয়, শয়তান এত কিছু দিলাম, এত খুশি হওয়ার কিচ্ছু নাই। কয় কেন? আল্লাহ ডাক দিয়া কয়, আমার বান্দারে নব্বই বছর, আমার বান্দারে নিরানব্বই বছর ধোকা দিতে দিতে জাহান্নামের কিনারায় নিবি। আমার বান্দা যদি শুধু দিল দিয়ে একবার ডাক দিয়ে কয়, আল্লাহ আমি আল্লাহর দয়া এত বেশি, আমি আল্লাহর মায়া এত বেশি, আমি আল্লাহ আমার বান্দা ডাক দিলে আমি সহ্য করতে পারি না। তোর নব্বই একশো বছরের মেহনতের জিন্দেগি আমার বান্দা আমার একবার ডাক দিলে আমি আল্লাহ সব ছিন্ন করে আমার বান্দার ডাকের উসিলায় টান দিয়া আমার কুদরতি কোলে উঠাই নিয়ে বলবো, তোর নিরানব্বই বছর ব্যর্থ, আমি আল্লাহ আমার বান্দারে জান্নাতের মালিক বানায়া দিলাম। ওই রব সকালে ডাকে আপনারে, ওই রব রাতের বেলা ডাকে আপনারে। এমন কোন জিনিস যেই জিনিস মালিক তোমারে ফিরে রাখছে, মসজিদ তোমার কাছে, আজান হয় কানের মধ্যে যায়, হাইয়া আলাস হাইয়া আলাল ফালার আওয়াজ তোমার কানে যায়, আল্লাহ কেমনে দিল ঘুরায় দেয়। আমি কিন্তু এই জায়গায় আপনাদের ডাইকা আনি নাই, আমার মালিক আপনাদের এইখানে আনছে, আমি কিন্তু বসাই নাই, আমার মালিক বসায় রাখছে। আবারও জোরে কন্যা, হেদায়েত দেওয়ার মালিক কে? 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 আরো জোরে কে? আমার আল্লাহ ইচ্ছা করলে হেদায়েত দিতে পারেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, আমি বাদশা, আমার হাতের মধ্যে সুই আমি নিক্ষেপ করলাম, আমার আয়না দিতে পারলি না। আমি যেই মালিকের সন্ধান পাইছি, ওই মালিক আমার কেমন পাওয়ার দিছে জাননি? বলে কেমন পাওয়ার দিছে? সুইটারে ফালাইয়া ডাক দিয়া কয়, এ সমুদ্রের মাছ আমার সুই আমার আইনা দে। একটা দুইটা মাছ না, হাজার হাজার মাছ স্বর্ণের সুই লইয়া কয় আমারটা নেন, আমারটা নেন, আমারটা নেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি যেই সুই যেই সুই ফেলাইছি ওইটা আমারে দে। বিরাট বড় মাছ আইসা কয়, যা পানা, এই যে নেন আপনার সুই। এবার ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া কয়, আমার ছাদের মধ্যে ঠক ঠক, আমি জানি ছাদের মধ্যে উট পাওয়া যায় না, আমি জানি ছাদের মধ্যে ভেড়া বকরি পাওয়া যায় না, আমার আল্লাহ পাঠাইছে, আমিও জানি এই এলাকার জন্য একদিনের মাহফিল এটা একটা রহমত। আমরা আসি নাই, আল্লাহ আমাদেরকে আনছে। আমি গুনাহগার হইতে পারি, একটা কথা যদি দিলে লাইগা যায়, আমার আল্লাহ আপনারে নাজাত দিব, আমারেও নাজাত দিব। এই জন্য রব্বে কারীম ডাক দিয়া কয়, আমারে চিনো, আমার লগে রশি লাগাও, আমার লগে খাতির লাগাও, জুতার ফিতা ছিঁড়া গেছে এইটা আমার কাছে চা। বুখারী শরীফের হাদিস, চা আমার কাছে চা, চা আমার কাছে চা। জবান খুলে জোরে কোন চাইবো কার কাছে? আর জোরে কোন চাইবো কার কাছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই নাই নাই। কালিমার সর্ব অংশটাই সর্বপ্রথম আমরা কই লা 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 ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। লা মানে নাই, কিচ্ছু নাই, ডানে নাই, বামে নাই, সামনে নাই, পিছনে নাই, কোথাও নাই, কেউ নাই, কেউ নাই। ইল্লাল্লাহ, একমাত্র আছে শুধু আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। জবান খুলে ধরে কোন ঠিক কি না? এই জন্য একজন জবান বন্ধ রাখবেন না, একটু দিল দিয়া, একটু দিল দিয়া সবাই আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ।